ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, মনে নেই, কোনোভাবেই মনে করতে পারতেছেন না পাসওয়ার্ডটি কী ছিল, সেই পাসওয়ার্ড বের করতে পারবেন আপনি নিজে, তাও আবার মাত্র এক মিনিটে। বের করতে পাসওয়ার্ডটি দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি।
তো প্রথমে আপনি চলে যাবেন আপনি গুগলে। গুগলে যাওয়ার পর হচ্ছে সাইটে কোনায় আপনার এই মেনুতে এখানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনি চলে যাবেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি চলে যাবেন হচ্ছে সিকিউরিটি, এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে আসার পরে একদম নিচে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে যে Facebook দেখাচ্ছে, সেখানে এখানে আপনি ফেসবুকের এখানে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড চাইতে পারে, আপনি হচ্ছে যে তো পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, বা ফিঙ্গার চাইতে পারে ফিঙ্গার দিয়ে দিবেন। তারপর হচ্ছে দেখেন এই যে এখানে আমার এই যে ফেসবুকের পাসওয়ার্ডটি শো করতেছে। এখন এই চোখের নাগালে এই আইকন দেখাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার পাসওয়ার্ডটি কী ছিল সেটি দেখতে পারবেন। এটি ছিল প্রথম পদ্ধতি। এখন দেখতে পারবেন দ্বিতীয় পদ্ধতিটি। দ্বিতীয় পদ্ধতিটি দেখার জন্য আপনি চলে যাবেন হচ্ছে গুগল ক্রোমে। আপনি ক্রোমে ক্লিক করে দেবেন। ক্রোমে ঢোকার পরে হচ্ছে আপনি দেখতে পারবেন ডান সাইডে কোনায় আছে থ্রি ডট, এই থ্রি ডটের এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি যে সেটিং লেখাটি দেখে দেখতে পাচ্ছেন, সেই সেটিং এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন
আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে যতগুলো অ্যাকাউন্টে লগ ইন করেছিলেন এবং পাসওয়ার্ড সেভ করেছিলেন সবগুলো অ্যাকাউন্ট এখানে দেখাবে। যেহেতু আমরা Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করব, সেক্ষেত্রে এখন আবার ফেসবুকের এখানে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ড বা ফিঙ্গার চাইতে পারে, সেক্ষেত্রে যেটাই চাবি আপনি দিয়ে দিবেন। এখন চোখের মতো আইকনে এখানে যদি আপনি ক্লিক করেন তো আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। বিশেষ একটি কথা, Facebook অ্যাকাউন্টের লগইনের সময় গুগল থেকে আপনার পাসওয়ার্ডটি সেভ করার জন্য বলেছিল। আপনি যদি সেভ করে থাকেন তাহলেই এই মাধ্যমে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।